লাভা মনেস্ট্রি ঘোরার পরে রিশপের রাস্তা তো আপনাদের আগের ভিডিওতে দেখিয়েছি। এখন রিশপে ওঠার পথে রাস্তাতে একটু আমরা দাঁড়ালাম, এত সুন্দর লাগছিল, তার জন্য একটু দাঁড়াতেই হলো। রিশপে আমাদের হোমস্টেতে ঢুকলাম এবং হোমস্টেতে আমাদের ঘরের বাইরে যে ব্যালকনিটা, সেখান থেকে এই ভিউটা পুরো দেখা যায়। ভারী সুন্দর লাগছিল দেখতে, মানে মনে একটা আলাদাই শান্তি আসছিল। হোমস্টেতে ঢোকার সাথে সাথে আমার মেয়ে দুটো বন্ধুকে পেয়ে গেল এবং সাথে একজন দাদাও পেয়ে গেল। ওরাও ঘুরতে এসেছিল দাদাটা আর এই বাচ্চা দুটো হোমস্টেরই। ওদের সঙ্গেই আমার মেয়ে সারাটা দিন, মানে সকাল থেকে রাত পর্যন্ত, রাতে ঘুমোনো মানে ঘুমোতে যাওয়া না পর্যন্ত ওদের সঙ্গেই থেকেছে। সবাই ওকে ক্যাপ্টেন নাম দিয়েছে, কারণ ও ফুটবল নিয়ে সারাক্ষণ ঘুরছিল, তো ওর টিম লিডার ছিল আর কি। তো ওর ভীষণ মজা হয়েছে, ভীষণ আনন্দ করেছে। সন্ধ্যা হয়ে গেছে, এখন আমরা সবাই মিলে পকোড়া চা টা খেয়ে এখানে আগুন জ্বালিয়ে সবাই হোমস্টেতে আরও যারা ঘুরতে এসেছিলো সবাই মিলে চরম আড্ডাতে বসেছিলাম আর কি, এবং গান বাজনার সাথে টুকটাক গান বাজনাও চলছিল। পরের দিন সকাল হলো, সকালে উঠে আমরা চাটা খেয়ে ব্যালকনিতে গেলাম যে kanchanjangha দেখা যাচ্ছে কি না, কিন্তু দুঃখের বিষয় মেঘলা ওয়েদার, তাই kanchanjangha আর ব্যালকনি থেকে দেখা যাচ্ছিল না। ওই যে ওই দিক দিয়ে দেখা যায় kanchanjangha, কিন্তু দেখা যাচ্ছিল না। আর পাশে এই নিচের এই গ্রামটাতে প্রচুর কিছু সবজি চাষ করেছে, স্কোয়াশ, শসা এরকম চাষ করেছে। এখন আমার বর বলছে, কি ব্যাপার তুমি নাচছো কেন? আমি বললাম, নাচছি না, ঠান্ডায় এত কাঁপছি যে কাঁপতে কাঁপতে মনে হচ্ছে তোমার যে আমি নেচে উঠেছি। এবার ব্রেকফাস্ট টেকফাস্ট করে আমরা বেরোবো হচ্ছে নেওড়া ভ্যালি ট্রেকিংয়ের জন্য। আমাদের আজকে প্ল্যান ছিল ট্রেকিংয়ে যাব। তো একটু পরেই আমরা ব্রেকফাস্ট করব, নিচে ডাকবে ব্রেকফাস্ট করার জন্য, করে আমরা নেওড়া ভ্যালির উদ্দেশ্যে রওনা দেব। গাড়ি চলে আসবে 9টার সময়।
এই ছাগল, যা উপরে যা, উপরে যা, উপরে যা।
হাঁপিয়ে গেলাম।
এইটুকুতে
যেতে আবার তো আছে।
মেয়েকে দেখে শেখো।
আমি বুড়ি হয়ে গেছি, সেটা তো মানতে হবে। বয়স হয়েছে আমার, হাঁটুতে ব্যথা।
ইয়ে করে দেবে ভূতে, জল পাবি না ধুতে। যা, ভিডিও করছি এই অনেক।
Neora Valley forest range অফিসে আমরা দাঁড়ালাম, আমাদের গাড়ি দাঁড়ালো, কারণ এখান থেকে আমাদের টিকিট করতে হবে। টিকিট করতে হবে বলতে এখানে গাইডের টিকিটও করে দেওয়া হয়, কারণ ট্রেকিংয়ে যারা নিয়ে যাবে আর কি, সেই জন্য গাইড দরকার। আর এখানে বিশেষত রেড পান্ডাই পাওয়া যায়, কিন্তু ও সবসময় দেখা যায় না, ও কপালে থাকা যায় আর কি। এখান থেকে টিকিট করে এবার আমরা নেওড়া ভ্যালি রোডের দিকে যাব। ফরেস্ট অফিস থেকে এই সরু রাস্তা দিয়ে এবং এরকম টেরাবেঁকা রাস্তা দিয়ে পুরো প্রায় 10 কিলোমিটার আমাদের এইরকম ঝাঁকুনি সহ্য করে যেতে হয়েছে। এবং তারপর আমরা শেষমেশ ঝাঁকুনি সামলে পৌঁছালাম যেখান থেকে আমাদের ট্রেকিংটা শুরু হবে। এবার এখান থেকে আমরা ওই ওপরে ওখানে গাইড আছে, ওখান থেকে আমরা গাইড নেব এবং গাইডের সঙ্গে আমরা ওই বাড়িটার পাশ দিয়ে যে রাস্তাটা আছে সেটা মেন নেওড়া ভ্যালি ট্রেকিং, আমরা ওই দিক থেকে ট্রেকিং স্টার্ট করব। আমরা ট্রেকিং যথারীতি শুরু করে দিয়েছি, এই আমাদের শুরু হলো ট্রেকিং। এই ট্রেকিংটা টোটাল ছিল 1 কিলোমিটারের, পাহাড়ের উপর চড়াই 1 কিলোমিটার, নামাও 1 কিলোমিটার। তো এইখানে আমার মেয়ে গাইডের হাত ধরে সব কিছু, কোনটা কি ফল কোনটা কি গাছ জিজ্ঞাসা করতে করতে, ওর প্রচুর প্রশ্ন থাকে, ও জিজ্ঞাসা করতে করতে গাইডের সঙ্গে খুব সুন্দরভাবে ও নিজেও ট্রেকিং কমপ্লিট করেছে। আমরা ভয় পেয়েছিলাম হয়তো ও করতে পারবে কি না, কিন্তু ও করেছে।
ठीक है,
ये वाला,
मैंने एक और ढूंढ लिया।
আচ্ছা ঠিক আছে।
ये रोड सफेद वाला, हाँ सफेद वाला।
इधर पहले एक सर पेड़ हुआ करता था जो गिर के उधर पूरा व्यू पॉइंट बना हुआ था, अभी वो नहीं है।
देखिए जो अंदर का है वो क्या है?
ये वाला फूल फूटने वाला, उसका कौन वो क्या बोलता है?
वो फूल खिलेगा ना? हाँ हाँ,
पूरी पूरी हम लोग पूरी बोलते हैं।
কীরকম খাড়া রাস্তা সেটা তো দেখতেই পাচ্ছেন। এই ভিউ পয়েন্টটা দেখার জন্যেই আমাদের এত কষ্ট করে ট্রেকিং। কিন্তু দুঃখের বিষয়, এখান থেকে kanchanjanghaর ভিউ আমরা দেখতে পাইনি, কারণ প্রথমেই বলে দিয়েছি মেঘলা ছিল, তাই দেখতে পাইনি। কিন্তু তবুও যেটা দেখেছি অসম্ভব সুন্দর ভিউ ছিল। আমি ক্লান্ত হয়ে লাঠি নিয়ে বসে পড়েছি। আমার বর জিজ্ঞাসা করছে, কি ব্যাপার তুমি গান্ধীজির মতো লাঠি নিয়ে বসে পড়েছো? আমি বললাম আমি ভীষণ হাঁপিয়ে গেছি, আবার নামাও আছে আমাদের। কিছুক্ষণ বসে এইবার আমাদের নামার পালা, এবার আমরা নামছি। আর আমার বর আমার সঙ্গে মজা করছে, আমি নামতে পারছিলাম না বলে।
আসুক ভারত লক্ষ্মী, শুধু কুমড়ো গড়ন করিও না, তাহলেই হবে। যাও যাও।
পরালের যা কাপড় চোপড় আছে তাতে অসুবিধা নেই। নাক বন্ধ।
আমরা ট্রেকিং করে প্রত্যেকে ক্লান্ত এবং আবার এই 10 কিলোমিটার গাড়িতে করে এই খড়বড়ে রাস্তা দিয়ে ফেরা, মানে আমরা এত টায়ার্ড ফিল করছিলাম, কিন্তু সবথেকে বড় কথা হচ্ছে পুরো মেঘ হয়ে গেছিলো, বাইরের ভিউটাও দেখতে ভীষণ ভালো লাগছিল। এবার আমরা হোমস্টেতে ফিরে যাব এবং এত ক্লান্ত আমরা সেদিন আর রাতের বেলা কোনো কিছুই করতে পারিনি। পরের দিন সকালবেলা উঠে চা নিয়ে বসে পড়েছি এবং আজকে ওয়েদার ঝকঝকে। এখন আমরা সেই সুন্দরী kanchanjangha রেঞ্জ পুরো দেখতে পেরেছি। আমাদের মন পুরো ভালো হয়ে গেছিলো, মানে পুরো রেঞ্জ দেখা যাচ্ছিল কাঞ্চনজঙ্ঘা। এবং এই দিন আমাদের ফেরার দিন ছিল, আমরা শিলিগুড়িতে এসে পর্যন্ত আমরা পুরো কাঞ্চনজঙ্ঘা দেখতে পেরেছি। পুরো রেঞ্জটা দেখুন ঝকঝক করছিল একদম। তাই না যে স্লিপিং বুদ্ধা, তো আমরা এই স্লিপিং বুদ্ধাই দেখেছি, ফুল রেঞ্জ দেখেছি, যেটার জন্য আমাদের যাওয়া আর কি। এবার আমাদের ফেরার পালা। সবাই খুব টায়ার্ড, তাই আমার মেয়ে গাড়িতে বসেনি, বাবার কোলে বসে ফেরা আর কি। বলে না আমি বসবো না গাড়িতে, আমি বাবার কোলে বসে আমি খেলতে খেলতে ফিরবো। আমি তো বাড়ি আসা পর্যন্ত ঘুমিয়ে পড়েছিলাম, এত টায়ার্ড ছিলাম। আজকের মতো ভিডিও এই পর্যন্তই। নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে নতুন কোনো ডেস্টিনেশন নিয়ে। Tata, bye bye.